3D পাখা 2 ইঞ্চি মোটা কাজের পরে।
এই
এটা হলো মুন্সিগঞ্জ যাবে উকিল সাহেবের।
এই যে এই যে বাহ,
কাঠের কোয়ালিটি, কাঠ না দেখলে বুঝবে না যে আসলে কীরকমভাবে। সব কাঠ তো এরকম ফ্রেশ বের হয় না, এ অনেক কাঠ পর্যাপ্ত করার পরে তারপরে ফ্রেশ এবং কি কালার ম্যাচিং করে, মানে কাঠ এক যে আপনার কাঠের যে ধরন থাকে, একটা লাইট, একটা ডিপ, একটা কালো, এরকম কালার।
গুলা হুম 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 হুম
কিন্তু আমার এই জায়গায় ওইভাবে তৈরি হয় না। আমার এই জায়গায় পাল্লা কাঠ, কাঠের সাথে কোন কাঠটা মেলে ওইভাবে যে সৌন্দর্যটা কিভাবে আসে ওইভাবে করা।
হুম হুম হুম
সিঙ্গেল, এটার উপর সিঙ্গেল, এটা 4 ফিট বাই 8। কারো যদি আপনার এরকম রাউন্ড পাল্লা লাগে কিংবা সোজা পাল্লা লাগে, যে কোনো কাঠের হোক, নো প্রবলেম, যোগাযোগ করে নিতে পারবে।
তারপরে হ্যাঁ
যার যার যেরকম আবার ডিজাইনও পছন্দ ওইভাবে নিতে।
নিতে যে দরজা বাহ গাম।
এই যে এগুলো হলো গামারি কাঠের, এগুলো আস্তর দিছে গামারি। একজনের আছে আপনার ওই যে 29 পাল্লাই 42 ইঞ্চি আছে 2 পিস, 39 ইঞ্চি আছে 2 পিস, 36 ইঞ্চি আছে 1 পিস, 33 ইঞ্চি আছে 1 পিস। আমাদের মেহগুনি বয়েল ছাড়া কোনো সময় বিক্রি হয় না, সিজনিং বয়েল ছাড়া।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সাইফুল ডোরে। এই সাইফুল ডোর উন্নত মানের টেকসই নানা ধরনের কাঠের ডোর, চৌকাঠ এগুলো তারা তৈরি করে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার সাইফুল ভাই। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে তো চমৎকার চমৎকার ডোর দেখতে পাচ্ছি, নিত্য নতুন ডিজাইনের ডোরগুলো। তো এই ডোরগুলো জানার আগে আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি, আমার দোকানের নাম Messrs Saiful door and furniture. দোকানের লোকাল ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদপুর বেড়ীবাঁধ, মিনা বাজার গেট কিংবা ইউলাব ভার্সিটির গেট, এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture.
হুম,
রোডের এই পারে একটা, ওই পারে একটা আর কি। আর এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
রোডের এই পার ওপার, হ্যাঁ হ্যাঁ,
যদি মাল বেশি হয় তাহলে আপনার পিক আপের মাধ্যমে, যদি কম হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আর দুইভাবেই দেওয়া হয়।
দুইভাবেই। বাহ
আর আমাদেরকে অর্ডার দিলে অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স করার পর তারপর আমরা কাজ শুরু করি। তারপর বাকি যেই টাকা থাকে যদি আপনার পিক আপে যায় সরাসরি তাহলে মাল বুঝে পায় বাসায় পিক আপে দিতে পারবে। আর যদি কুরিয়ার সার্ভিসে যায় তখন কুরিয়ার সার্ভিস অফিসে মাল বুঝে পায় কুরিয়ার সার্ভিস অফিসে দিবে।
বাহ, চমৎকার।
জি
এই যে শুরুতে যেই ডিজাইনটা দেখতে পাচ্ছি সেগুনের, এবং এই ডিজাইনটা একটা মোটামুটি অনেকগুলো দরজা তৈরি করেছে না ভাই?
জি জি, অনেকগুলো। এই যে এটা আবার 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা 3D পাখা 2 ইঞ্চি মোটা কাজের পরে।
এটা আবার 2 ইঞ্চি মোটা।
এটা হলো মুন্সিগঞ্জ যাবে উকিল সাহেবের
এই যে 2 ইঞ্চি মোটা। সুপ্রিয় ভিউয়ার, আপনি কতটুকু মোটা দেখতে পাচ্ছেন, 2 ইঞ্চি মোটা,
পুরো তো 2 ইঞ্চি, 2 ইঞ্চি কাজের পরে ফিনিশিংয়ের পরে 2 ইঞ্চি মোটা।
2 ইঞ্চি মোটা আছে। চমৎকার একটা সেগুনের ডোর।
জি,
ওনার এটা বোধহয় মেইন ডোর করেছে, তাই না?
মেন ডোর, এইটাও মেন ডোর, তার এইটাও আবার একটা ডাবল ডোর, একটা মেন ডোর। হ্যাঁ, ওইটা 2 ইঞ্চি মোটা, ওইটা হলো 28,000 টাকা দাম হচ্ছে 3D design করে, পাখা 2 ইঞ্চি মোটা, ঠিক আছে, 3D design করে, ঠিক আছে।
বাহ, 3D design. বাহ, এই যে 3D design, এটা দাম পড়েছে 28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা। আর বানিশের টাকাটা আলাদা, আপনার 2500 টাকা হ্যান্ড বানিশ হবে, 2500 টাকা আলাদা।
হ্যান্ড পলিশ হবে। এবং এই যে সেগুনটা আমি
হ্যাঁ, শুধু পাল্লা, আপনার ওই যে চৌকাট না, চৌকাট ছাড়া শুধু পাল্লা।
চৌকাঠ ছাড়া অনেকে,
আবার যদি কেউ যদি আপনার 1.5 ইঞ্চির ভিতর নিতে চায় তাহলে দাম আসবে 21,000 টাকা, 3D design করে আপনার এই যে এরকম শাড়ি কাঠ দিয়ে, চিটাগং সেগুন শাড়ি কাঠ দিয়ে 1.5 ইঞ্চি মোটা হলে, আর বানিশের টাকাটা আলাদা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে 1.5 ইঞ্চি হলে দাম কমে যাবে। এটার দাম বেড়েছে।
জি জি,
এটা হচ্ছে উনি অনেক মোটা দিয়েছে, 2 ইঞ্চি পুরুত্ব দিয়েছে, যার কারণে এটার দাম হচ্ছে 28 নাকি 28,000 টাকা।
মোটা দিয়েছে, জি, 28,000 টাকা।
আর এই পাশে এটা কি ডাবল ডোর তোমার?
জি, এটাও আবার ডাবল ডোর, 5 ফিট বাই 7 ফিট, এটা আবার 1.5 ইঞ্চি মোটা, এটাও 3D।
এটা আবার 1.5 ইঞ্চি মোটা, এটা 1.5 ইঞ্চি মোটা, যেহেতু দুই পাল্লা এই জন্য 1.5 ইঞ্চি মোটা দিয়েছে।
হ্যাঁ
এবং এইটা যে 3D নকশা, চমৎকার 3D নকশা এবং সেগুনের সুন্দর ফাইবারগুলো ফুটে আছে।
জি
তো এইটা কত টাকা পড়েছে ভাই সাইফুল ভাই?
জি, এটা হলো আপনার হলো 40,000 টাকা, 40,000 টাকা 3D design.
দুইটা মিলে 40,000,
যদি 2D হয়তো দাম আসতো 35,000 টাকা, 35,000।
2D হলে 35,000 টাকা,
3D হওয়ার কারণে আপনার লোক 40,000 টাকা, 5,000 টাকা বাড়ছে লোক আপনার দুইটা মিলা।
40,000 টাকা। এবং এরপরে আবার তো এটার বানিশের,
এটা আবার বানিশ হবে, বানিশ হওয়ার আগে দেখালাম, যারটা তাকে ছবি তুলে পাঠাইছি, সে আমার টাকা পাঠাই দিছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই
যেই টাকা বকেয়া ছিল সেই টাকা উকিল হিসাবে পাঠাই দিছে। তা ও আপনার যে এখন বানিশের টাকা সহকারেই পাঠাই দিছে সব ইন টোটাল।
হ্যাঁ
এখন ওই যে বানিশ হবে, তারপরে আবার প্যাকেট করে পরে পাঠাবো।
বানিশ করে পাঠানো হবে।
আর আগে তো অ্যাডভান্স করে, যারা এই অর্ডার দেয় অ্যাডভান্স করে তারপরে।
হ্যাঁ, আগে তো অ্যাডভান্স করতে হয়।
হ্যাঁ জি,
চমৎকার ডোরগুলো। এবং এই পাশে আরও একটা সেগুন, এই বাহ,
দেখেন কাঠের কোয়ালিটি, কাঠ না দেখলে বুঝবে না যে আসলে কীরকমভাবে দাম, কেন দাম।
হ্যাঁ এইটার সেগুনের হচ্ছে দাম হচ্ছে কাঠের উপরে, তাই না ভাই?
জি জি, কোয়ালিটির উপর, কোয়ালিটির উপর।
যে কাঠের কোয়ালিটির উপরে সেগুনের দামগুলো হবে।
এটাও 3D design, নতুন একটা ডিজাইন। এটা হলো উত্তরা যাবে এক আফার, তো এই আমার কাছে 3বার আসছে, আর ফোনে তো কথা বলছেই।
হুম হুম হুম
তারপরে লোক আপনার অর্ডার করছে, তার ছেলে সে আসছিল, তারপর নেক্সট টাইমে তার বোন, তার ছেলে বউ সে আসছিল, আইসা তারপরে অর্ডার দিছে।
হ্যাঁ হ্যাঁ
বা মানে অন্য অন্য তো কোথাও কত কত জায়গায় যায়, যাওয়ার পরও মানে কাঠের কিবা কোয়ালিটি তার কাছে কেমন লাগছে যায় না, আমার কাছে পরে অর্ডার দিয়ে যায়, আমার সাথে বেশ অনেকক্ষণ কথা বলে।
হুম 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 হ্যাঁ, তো এটার দাম কত পড়েছে এটা?
তারপরে দেখেন, তো আমি দায়িত্ব নিলাম যে ঠিক আছে, আপনার কোনো টেনশন নাই। হ্যাঁ, তো কাঠের কোয়ালিটিটা দেখেন, কাঠের কোয়ালিটিটা, হ্যাঁ, এটা 21,000 টাকা, 3D design করে 39 বাই 81 ইঞ্চি পাল্লা, অর্থাৎ 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, 1.5 ইঞ্চি মোটা পাকা, কাজের পরে ফিনিশিংয়ের পরে সিজনিং করা মাল, এবং কি পুরা শাড়ি কাঠের ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
হুম হুম হ্যাঁ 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 পাক হ্যাঁ হুম
আপনার হলো এটা 3D design করলে 21,000 টাকা, 2D হইলে 19,000 টাকা। তো এটা আছে 3Dতে, ওই লোক আপনার 21,000 টাকা দামে।
19,000 টাকা। হ্যাঁ বাহ,
আর এগুলা সব বানিশ হবে, হ্যান্ড বানিশ হবে, কেউ বানিশ হওয়ার আগেই আমি দেখালাম, ঠিক আছে।
এটা কি রাউটার ডিজাইন নাকি?
এটা রাউটার ডিজাইন, মাঝখানে একটা ফুল আছে দেখেন,
এটা একদম সলিড পাল্লার উপরে রাউটার ডিজাইন, সলিড পাল্লার উপরে রাউটার ডিজাইন।
সলিড পাল্লার উপর রাউটার ডিজাইন।
এবং কাঠের ফাইবারগুলো আপনাদেরকে দেখাই।
দেখেন, দেখান দেখান, দেখাইলে মানুষ পাবলিক বুঝতে পারবে যে সেগুন কাঠের দাম আসলে যারা বোঝার তারা বোঝে।
খুব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি মাঝে মধ্যে যে আপনারা আসলে সব মিলে যাবেন, যে প্রয়োজনে দেখবেন, জিজ্ঞাসা করবেন যে এক সেফটি কাঠের সারি কাঠের কয় টাকা দাম, কীরকম দাম, তা মোট কয় সেফটি কাঠ লাগে, তো ওইটা কয় টাকা আসে, বানাইতে কয় টাকা লাগে, বাস তাহলে হিসাব পেয়ে যাবো, ঠিক আছে।
হুম তাইলে হিসাব পাওয়া যায়।
তো আমাদের মতো তারা এত হিউজ পরিমাণে তো তারা কাঠ কাটে না, আমরা তো প্রচুর কাঠ কাটি, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
তো মনে করেন তার ভিতরে সব কাঠ তো এরকম ফ্রেশ বের হয় না, এ অনেক কাঠ পর্যাপ্ত করার পরে তারপরে ফ্রেশ এবং সারি হয়, ঠিক আছে।
এটা কত পড়েছে রাউটার ডিজাইনগুলো?
এবং কি কালার ম্যাচিং করে, মানে কাঠের এক যে আপনার কাঠের যে ধরন থাকে, একটা লাইট, একটা ডিপ, একটা কালো, এরকম কালার থাকে, কিন্তু আমার এই জায়গায় ওইভাবে তৈরি হয় না।
হুম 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 হুম
আমার এই জায়গায় পাল্লা কাঠ, কাঠের সাথে কোন কাঠটা মেলে ওইভাবে যে সৌন্দর্যটা কিভাবে আসে ওইভাবে করা হয়।
হুম হুম হুম
তা পর্যাপ্ত কাঠ ছাড়া কখনো কেউ আপনার এই যে কালার ম্যাচিং করে কাঠের সাথে ফাইবার ম্যাচিং করে এটা সহজে কেউ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। তো এগুলো কত পড়েছে রাউটারগুলো? কত
এগুলো হচ্ছে 18,000 টাকা করে, সরি এইটা হচ্ছে 19,000 টাকা করে, রাউটার মডেল 19,000 টাকা, হ্যাঁ 19,000 টাকা করে, হ্যাঁ রাউটার মডেল 19,000 টাকা।
রাউটারগুলো? 19,000 টাকা করে রাউটার। তারপরে এই যেখানে একটা চমৎকার
কাঠের কোয়ালিটি দেখেন, এগুলা তিনটা তার বেডরুমের, এগুলা রয়েছে তিনটা, ঠিক আছে, হ্যাঁ তিনটা, আর লোক ওগুলা মেন ডোর একটা, ঠিক আছে।
তিনটা বেডরুমে দিয়েছে, দুইটা, এসবই একজনের, তাই তো?
সব একজন, এগুলি হ্যান্ড বানিশ হবে, হ্যান্ড বানিশের জন্য 2500 টাকা করে আলাদা ল আছে।
হ্যাঁ, আলাদা যোগ হবে। এই যে একটা বিশাল দরজা, এটা কার ভাই?
দেখেন এটা বসিলা যাবে, এগুলোর সাথে আরো অনেক দরজা আছে, এই যে এই একটা আছে, এটার পিছনেও আছে একটা, দেখেন ওই যে এইটা এটার পিছনেও আছে, এটা আবার সিঙ্গেলের ভিতর
এটা এটা যাবে বসির, এটা পছন্দ দরজা। হ্যাঁ, এই যে পিছনে আর এই, হ্যাঁ,
সিঙ্গেল, এটা আবার সিঙ্গেল, এটা 4 feet by 8 feet, 8 feet, হ্যাঁ দেখেন কাঠের কোয়ালিটি, ঠিক আছে।
4 feet by 8 feet. হ্যাঁ, এই যে,
তো এটা বানিশের কাজ ওইটা হয় না এখনো, ঠিক আছে।
হ্যাঁ, এই যে একটা ডোর,
তো আপনার বাকি আছে এই একটা, এগুলি সব। তারপর এগুলো তাদের খালি মেন ডোর, তারপর ভিতরের ডোর আছে আপনার 4 ফ্ল্যাটের দরজা তাদের, হ্যাঁ 4টা ফ্ল্যাটে, হ্যাঁ না এটা 2D, এটা 2D নকশা, সে 2D design, জি
হ্যাঁ, এটা তো 3D, তাই না ভাই? এটা 2D নকশা। হ্যাঁ, 2D নকশা। এবং এই যে দেখেন পুরো দরজাটা একদম 8 ফিটই একটা দরজা, এবং আড়াই আড়াই করে না পাল্লাগুলা?
বিশাল দরজা, বিশাল। হ্যাঁ না এটা তো বড়
না না, পাড়াইগুলা কি আল্লাহ আড়াই আড়াই করে আছে নাকি বেশি?
বেশি, এটা 6 ফিট বাই 8 ফিট, হ্যাঁ
ও, 6 ফিট বাই 8 ফিট, 3 ফিট করে আছে। তো এটা দাম কত পড়েছে ভাই?
এটা হলো আপনার 55,000 টাকা পড়ছে, বাণিজ্য ছাড়া 55,000 টাকা, 1500 55,000।
বানিশ ছাড়া এই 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 দরজাটার দাম পড়েছে,
আর এগুলো হ্যান্ড বানিশ হবে, হ্যান্ড বানিশের জন্য এক একটা 3,000 টাকা করে 6,000। ফুলবুড়ি নকশা তো গস্তে কাজ করতে সময় লাগে, হাজিরা বেশি, যার জন্য 6,000 টাকা প্লাস।
হ্যাঁ, 6,000 টাকা প্লাস হচ্ছে। এটা হচ্ছে। তারপরে
কারো যদি আপনার এরকম রাউন্ড পাল্লা লাগে কিংবা সোজা পাল্লা লাগে, যে কোনো কাঠের হোক, নো প্রবলেম, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ,
যার যার যেরকম আবার ডিজাইনও পছন্দ ওইভাবে নিতে পারবে, সমস্যা নেই।
নিতে যে নিতে পারবে। এইখানে একটা দরজা, বাহ,
এই যে এগুলো হলো গামারি কাঠের, এগুলো আস্তর দিছে গামারি কাঠের। একজনের আছে আপনার ওই যে 29 পিস আছে, 29 পিস মোট।
গামারি কাঠ, এটা চাঁদ উদ্যান যাবে, সব তার হচ্ছে গামারিগুলা।
এটা যাবে এই যে চাঁদ উদ্যান আমাদের, এই যে এগুলো এগুলো সব সব, হ্যাঁ সব গামারি চাঁদ উদ্যান আজকেই যাবে।
এই গামারিগুলো কত করে দিয়েছেন ভাই গামারিগুলা?
হ্যাঁ এগুলো হচ্ছে 9,000 টাকা করে, 3.5 ফুটটা 9,000, 3 ফুটটা 8,500, 2.5 ফুটেরটা 8,000 এরকম।
তো এগুলো কি মানে প্রপারলি মানে সিজনিং হয়েছে, শুকছে এটা?
আর বানিশ, হ্যাঁ না শুকালে কি আপনাকে পাল্লা বানানো যাবে? না শুকায় তো পাল্লা বানানো যাবে না।
না শুকে পাল্লা বানা যাবে না এই সিজনিং।
হ্যাঁ সিজনিং করতে হবে, সিজনিং করার পর পাল্লা বানানো। এটা তো কাঠটা থাকে সাদা, তারপর বানিশ করার পর আপনার এরকম।
হ্যাঁ হ্যাঁ,
তাই এটা বানিশ এখনো হয় না, মাত্র আস্ত দিচ্ছে, ঘষা দিছে, আরও ঘষবে, আরও তারপরে বানিশ হবে।
বাহ,
এই যে দেখেন কাঠের কোয়ালিটি, হ্যাঁ কাঠের কোয়ালিটি কাঠ।
এই একটা
আপনি এটা হলো পুলিশ হেডকোয়ার্টার থেকে ঢাকা, আমাদের ঢাকা পুলিশ হেডকোয়ার্টার যে অফিস, ওই জায়গা থেকে আইসা এক স্যারে অর্ডার দিছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এটা হলো আপনার 42 ইঞ্চির আছে পাল্লাই, 42 ইঞ্চি আছে 2 পিস, 39 ইঞ্চি আছে 2 পিস, 36 ইঞ্চি আছে 1 পিস, 33 ইঞ্চি আছে 1 পিস, ঠিক আছে।
হুম
সবগুলা ডিজাইনই এরকম। আর এক সেট মাল আছে, ওইটার আবার ডাবল ডোর, ঠিক আছে।
হুম
মেন ডোরটা হলো ডাবল ডোর, হ্যাঁ।
ডাবল ডোর। এটা দাম কত পড়েছে এটার?
এটা হলো 42 বাই 7 ফিট, 42 ইঞ্চি পাল্লাই, হ্যাঁ।
হুম
যেমন 42 ইঞ্চি চৌকাটে 39 ইঞ্চি পাল্লা, এটা তা না, পাল্লাই 42 ইঞ্চি।
হ্যাঁ,
এটা দাম হয়েছিল আপনার 22,000 টাকা, ঠিক আছে। ফুল বডি নকশা করে আপনার 2D design করে এবং শাড়ি কাঠ দিয়ে 22,000 টাকা দাম, হ্যাঁ জি।
22,000 টাকা। হ্যাঁ, 22,000 টাকা দাম।
এগুলো
এই যে এখানে দেখতে পাচ্ছি মেহগনি কাঠের, তো এই মেহগনি কাঠগুলোর যেটা যে কেমিক্যাল বয়েল করা নাকি সাইফুল ভাই, এগুলা
জি আমাদের মেহগনি বয়েল ছাড়া কোনো সময় বিক্রি হয় না, সিজনিং বয়েল ছাড়া কখনোই না।
কোনো সময় বিক্রি করেন নাই?
শুরু থেকে এক বয়েল কেমিক্যাল সিজনিং সহকারে বিক্রি হয়।
এইটা একটা 2D নকশা, এটার দাম কত পড়েছে এটার?
জি, এটা হলো আপনার 7,500 টাকা। এটা মাঝে 3 কাঠে এবং কি 1.75 ইঞ্চি কাঠের তৈরি, ফিনিশিংয়ের পর পাকা দেড়, এবং কি মাঝে 3 কাঠে পাল্লা।
হুম হুম তিন
যখন 4 কাঠে 5 কাঠে হয় তখন হলো আপনার 7,000, আর যখন আপনার 3 কাঠে হয় তখন দাম হলো 500 টাকা বেশি, অর্থাৎ 7,500 টাকা, ঠিক আছে।
বেশি, 7,500 টাকা।
এইটা যাবে হলো আবার সাভার, হ্যাঁ সাভার ক্যান্টনমেন্টের ওই জায়গায় যাবে, জি হ্যাঁ।
সাভার যাবে। এই যে এখানে আরো একটা দরজা,
এর মোটে এই ডিজাইনের আছে হলো আপনার হলো 4টা, আর এই ডিজাইনের একটা, হ্যাঁ এই পাঁচটা মোট, ঠিক আছে।
হুম, এই ডিজাইনের একটা চমৎকার।
এগুলি সব 2D, সব 3 কাঠে, হ্যাঁ।
এগুলো হচ্ছে 7,500 টাকা, তাই তো?
কাঠের 7,500 টাকা করে, বানিশ ছাড়া শুধু পাল্লা 7,500 টাকা করে, মাঝে 3 কাঠে যদি হয় তাহলে এই দাম, ঠিক আছে।
বাণী সাড়ে সাত। বাহ, এই যে এখানে দুইটা দরজা, এটা তো বোধহয় 3D।
এগুলোর সাথেও দরজা আছে, এগুলোর সাথে আরো ভিতরে দরজা আছে, জি।
হ্যাঁ, এটা তো 3D তাই না ভাই?
এটা 3D, এটা 3D।
এটা 3D নকশা।
এই লোকে যা আছে দরজা সবই আপনার 3D, বেডরুমেরটাও 3D, main door 3D।
হুম, মে মে
হ্যাঁ, এটা লোক আপনার, এটার চৌকাটও আছে আমার কারখানায় বানানো, 11 আড়াই চৌকাট, হ্যাঁ 66 ইঞ্চি, মানে 5.5 ফিট পাশে, উচ্চতায় 7 ফিট, 11 আড়াই চৌকাট।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটার দাম হয়েছে আপনার লোকের 10,000 টাকা। হ্যাঁ, আর লোক এই যে পাল্লা, পাল্লা এই যে দুইটা হয়েছে লোক আপনার লোক 16,000 টাকা, ঠিক আছে।
হুম, 16,000 টাকা
হ্যাঁ 16,000 টাকা আপনার 3D design করে, 8,000 করে দুইটা 16,000।
3D design করে। তো ভাই, এই যে যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে, অর্ডার করতে গেলে অনেকে একটুখানি নানা রকমের প্রতারণার কারণে একটু ভয় পায় যে ভাই কত টাকা অগ্রিম দিতে হবে। আপনারা কত পার্সেন্ট অগ্রিম দিয়ে?
হ্যাঁ সমস্যা তো প্রচুর সমস্যা, আমি বলে বোঝাতে পারবো না যে মানে মাঝে মধ্যেই ফোন আসে, এবং কি তাদের কাছে টাকা পাঠানোর পরেও তারা মাল পাচ্ছে না, দিচ্ছে না, তাদের ফোন ধরে না, কথা বলে না, হ্যাঁ পরে আমার থেকে আবার মাল নেয়, তাদের থেকে দাম একটু বেশি দেওয়া নেয়, কারণ আমার তো দাম এটা তো আজ থেকে আগের থেকে, এবং 7 বছর আগে আগে যেই দাম ছিল সেই দামই, কিন্তু এখন তো প্রচুর দোকান প্রচুর, যে যেমনি পারে এমনি নেওয়ার চেষ্টা করে, অর্ডার নেওয়ার পরে তার ফোনে পায় না কিংবা মালে পায় না, যাই হোক ওই কথায় যাবো না, পরে আমার থেকে আবার দরজা নেয় নিচে, এবং কি তার থেকে আরও মেহগুনি কাঠের পাল্লায় 500 টাকা করে, আমি বলে দিয়েছিলাম 2D design করে 7,000 টাকা করে, তার থেকে অর্ডার দিয়েছিল 6,500 টাকা করে, কিন্তু সেই পরে পায় না, পরে আমাকে ফোন দিছে, দেওয়ার পরে পরে আমার থেকে নেয় আরও 500 টাকা, 7,000 টাকা করে মিলিয়ে নেয়।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, মানে কত পার্সেন্ট? হ্যাঁ, হুম হুম হুম, মানে আপনারা এমনি
এখন ওই দরজা যাওয়ার পরে সে আবার আর এক ভাইয়ের জন্য তারপর আবার আবার দরজার কথা।
হ্যাঁ, মানে আমরা যেটা বলছি যে একটা একটা দরজার দাম, যেমন এই যে এগুলো ৭,০০০ টাকা।
হ্যাঁ, এগুলোর সাথেও বেডরুমের দরজা আছে 39 ইঞ্চি এই লোকের, ঠিক আছে, ওগুলো 3D করা, ওগুলো লোকের 9000 টাকা করে।
হ্যাঁ
এগুলোর সাথেও দরজা আছে এবং সব তো আর দেখান যায় না, আমরা মাঝে মধ্যে শুধু ভিডিও করে মানুষকে দেখানোর জন্য।
হ্যাঁ, তো আপনারা তো যে ইয়েতে ডেলিভারিটা তো ফ্রিতে দিচ্ছেন।
হ্যাঁ, ডেলিভারি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে যেটা, এটা ফ্রি দিচ্ছি।
হ্যাঁ,
আপনার যদি দরজা বেশি হয় তাহলে আপনার পিক আপ দিয়ে সরাসরি ফ্রি দিচ্ছি, যদি কম হয় তাহলে তো ওই যে আমরা যতটুকু দেওয়ার ততটুকু দিয়ে বাকিটা হলো কাস্টমার দিলে ওই সরাসরি পিক আপ দিয়ে পাঠাই।
ও
আর দূরত্ব পথ হলে মাল কম হলে তখন তো আপনার কুরিয়ান সার্ভিসে যায়, ট্রান্সপোর্টে যায়।
কুরিয়ার ট্রান্সপোর্ট।
সারা বাংলাদেশে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এবং কিছু থানা পর্যায়েও মাল যায় আমাদের। হ্যাঁ
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই সাইফুল ডোরের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এবং আপনারা এসেও আপনাদের প্রতিনিধি পাঠিয়ে দেখে শুনে এখান থেকে কিন্তু অনায়াসে দরজা নিতে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। কারণ এই যে এই লোকেরা উত্তরা থেকে যে আসছে, ও এটা এটা এগুলি যাবে লোকেরা গাজীপুর, টঙ্গী গাজীপুর যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আইসা অর্ডার দিছে। এই স্যারে ওই যে আপনার সাভার ক্যান্টনমেন্ট, এই যে আমার এই জায়গায় আইসা অর্ডার দিছে। তারপরে এই যে সেগুন দেখাইলাম, এই সেগুন ওই যে ভাই লোক বাইরে থাকে বিদেশ, হ্যাঁ, তারপর তার লোক আছে খালাতো ভাই নাকি ওই যে ঢাকা পুলিশে হেডকোয়ার্টারে থাকে, হ্যাঁ, তো সেই জায়গায় সে তাকে পাঠাইছে, তারপরে সে আইসা পরে অর্ডার দিছে।
হুম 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 হুম, হ্যাঁ,
হ্যাঁ, তার দেখে বুঝে তারপর অর্ডার দিছে। আবার এই দরজার লোকেরাও আইসা অর্ডার দিছে। ওই যে প্রথমে যেটা দেখাইছি আপনার, ওই যে মুন্সিগঞ্জ যাবে, এই যে এই ডাবল ডোর আর সিঙ্গেল ডোর, সেই লোকে তো আসে নাই, উকিল সাহেব আসে নাই, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ
সে ডিজাইন দেখাইছে, সাইজ বলছে, কি কাঠ নিবে বলছে, কত দাম, এত না এত দাম, ঠিক আছে। ফাইনাল হয়েছে, অ্যাডভান্স করছে, পাঠাইছে, মাল রেডি করছি, দেখাইছি, দেখার পর আপনি সে আমাকে বাকি টাকা পরে দিল, হয়তো মাল যাওয়ার পরে, কিন্তু করে না, আগেই পাঠাই দিছে, দিয়ে দিলাম, আপনি বানিশ করিয়া।
হ্যাঁ, তার দিতেই যখন হবে।
এটা যার যার আত্মবিশ্বাস, আমরা বলি না যে আমাদের দেন, কিন্তু আপনার মন চাইলে পরে নিয়ে পায়া দিতে পারবেন, তাদের সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
জি, আর একটু কথা হলো, সেটা হলো আমাদের শুধু এই পাল্লাই না, আমাদের কিন্তু চৌকাঠও আছে, নিজস্ব সিএনসি মেশিন আছে এবং কি ফ্যাক্টরি আছে।
ভিডিওটা এখানে শেষ করলাম। যারা হ্যাঁ চৌকাঠও আছে, হ্যাঁ
এই ভিডিওতে হয়তো বা না দেখেন, অন্য অন্য ভিডিওতে ফাঁকে ফাঁকে দেওয়া আছে।
দেখতে, হ্যাঁ
আজকে গেল যাইতে পারে, ভাই যাবে কিনা সময় নাই, অনেক টায়ার্ড, ঠিক আছে, এই অবস্থা।
না না না, আজকে সময় নেই, আরেকদিন যাব। এই সাইফুল ডোর অনেক কাজ আছে এবং ভিডিওটি আপনারা শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন।
প্রচুর প্রচুর চৌকাঠ পাল্লা স্টকে আছে।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।